বিরাট কোহলি কি ভারতীয় টেস্ট ক্রিকেট টিমের জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে? আসুন দেখে নিই। ভারত টানা আঠারোটা হোম সিরিজ জেতার পরে বারো বছর পর আবারও দেশের মাটিতে কোনো সিরিজ হারল। নিউজিল্যান্ডের সাথে তিনটি ম্যাচে ভারতীয় ব্যাটিং পুরোপুরি কলাপস করে যায়। ভারতীয় দলের দুই একজনকে বাদ দিয়ে প্রায় সবাইকে অফ কালার দেখাচ্ছিল। কিন্তু সমস্যা হলো বিরাট কোহলিকে নিয়ে। এই প্রশ্ন হয়তো এখন তোলার সময় এসে গেছে যে আর কতদিন বিরাট কোহলিকে শুধুমাত্র নামের জন্য নিয়মিত দলে সুযোগ দেওয়া হবে। একসময় ব্যাট হাতে বিরাট কোহলি টি টোয়েন্টি, ওডিআই এবং টেস্ট তিন ফরম্যাটে রানের বন্যা বইয়ে দিত। বিশেষ করে টেস্ট ক্রিকেটে একটা সময় greatest of all time Steve স্মিথকেও ছাপিয়ে গিয়েছিল বিরাট কোহলি। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল অবধি বিরাট কোহলির টেস্ট অ্যাভারেজ কোনো বছরই পঞ্চাশের নিচে ছিল না। সেই চার বছরে সতেরোটা সেঞ্চুরি আর দশটা হাফ সেঞ্চুরি করেছিল বিরাট কোহলি। কিন্তু দু হাজার বিশ সাল থেকে শুরু হয় বিরাট কোহলির ডাউনফল। টানা কয়েক বছর তো সেঞ্চুরির মুখ অবধি দেখেনি বিরাট কোহলি। শেষে টি টোয়েন্টি আইতে আফগানিস্তানের বিপক্ষে সেঞ্চুরির মাধ্যমে সেই ফাড়া কাটে। কিন্তু লাল বলের ক্রিকেটে বিরাট কোহলির পুরানো ছন্দ আজ অবধি আর ফিরে আসেনি। দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ এই পাঁচ বছরে বিরাট কোহলির অ্যাভারেজ শুধুমাত্র দু হাজার তেইশ সালে পঞ্চাশের উপরে ছিল। বাকি চার বছরে বিরাট কোহলির অ্যাভারেজ কখনো তিরিশের ওপরে যায়নি। আর এই পাঁচ বছরে বিরাট কোহলি মাত্র নয়টি হাফ সেঞ্চুরি করতে পেরেছিল, আর দুইটা সেঞ্চুরি এসেছিল সেই দু হাজার তেইশ সালেই। আর বাকি চার বছরে একটাও সেঞ্চুরি পায়নি বিরাট কোহলি। অর্থাৎ পাঁচ বছরে তেত্রিশটা ম্যাচ খেলে আটান্নটা ইনিংসে মাত্র এগারো বারই পঞ্চাশের বেশি স্কোর করতে পেরেছিল বিরাট কোহলি। যেখানে শ্রেয়াস আয়ার, সারফরাজ খান, মুশির খানের মতো ইয়ং ভারতীয় প্লেয়াররা ডোমেস্টিক ক্রিকেটে লাগাতার রান করছে চার নম্বরে ব্যাটিং করতে নেমে। এমনকি শ্রেয়াস আয়ার আর সারফরাজ খানকে ভারতীয় দলে যখনই সুযোগ দেওয়া হয়েছে তারাও নাম্বার তিন, নাম্বার চার কিংবা নাম্বার পাঁচে যথেষ্ট ভালো ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছে। কিন্তু তাও অফ ফর্মে থাকা বিরাট কোহলিকে কেন বারবার সুযোগ দেওয়া হচ্ছে? শুধুমাত্র কি তার পুরানো পারফরমেন্সের কথা মাথায় রেখে তাকে এই বাড়তি সুযোগ দিচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিম? যদি এমনইভাবে পুরানো পারফরমেন্সের কথা মাথায় রেখেই প্লেয়ারদের সুযোগ দেওয়া হয় তাহলে আজিঙ্ক্য রাহানে, চেতেশ্বর পূজারাকে কেন ছেঁটে ফেলা হলো? ক্রিকেট একটা টিম গেম, এখানে ব্যক্তিগত কোনো একজনকে নিয়ে মাতামাতির কোনো মানেই দাঁড়ায় না। আর হ্যাঁ, এই কথাটা মাথায় রাখতে হবে যে ভারতীয় ক্রিকেট সবার আগে, কোনো একজন প্লেয়ার কিন্তু ভারতীয় ক্রিকেটের থেকে উপরে না। সেখানে বিরাট কোহলি লাগাতার খারাপ পারফরমেন্সের কারণে ভারতীয় টিমকে বারবার ভুগতে হচ্ছে এবং ভুলভাল কলিংয়ের জন্য ইনফর্মে থাকা ব্যাটসম্যানকেও রান আউটের শিকার হতে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে সিনিয়র প্লেয়ার বিরাট কোহলিকে উচিত এবার রেড বল ক্রিকেটকে আলবিদা জানানোর। কথাগুলো শুনে বিরাট কোহলি ফ্যানেদের গায়ে লাগতে পারে, আমায় গালিগালাজও করতে পারে, এমনকি এই প্রশ্ন করতে পারে যে তুই কে যে বিরাট কোহলিকে নিয়ে এত কথা বলছিস, এত প্রশ্ন তুলছিস।
প্রশ্ন শুধুমাত্র বিরাট কোহলিকে নিয়ে না, প্রশ্ন হচ্ছে সেই সব সিনিয়র ক্রিকেটারদের নিয়ে, ইনক্লুডিং বিরাট কোহলি, রোহিত শর্মা, যারা লাগাতার শুধুমাত্র এই কারণে খেলতে চায় বা বা এই কারণে খেলার সুযোগ পাচ্ছে যে তারা কোনো এক সময় ভালো পারফরমেন্স করেছিল, কোনো এক সময় তারা ভারতীয় দলের মূল স্তম্ভ ছিল। কারণ সবসময় মাথায় রাখা উচিত সবার আগে টিম, কোনো ব্যক্তিগত একজন প্লেয়ার না। এখন অনেকে নিচে কমেন্ট করবে যে এরা বাদ গেলে ভারতীয় টিম আর ঘুরে দাঁড়াতে পারবে না, ভারতীয় টিম দিন দিন পতনের দিকে এগিয়ে যাবে। তো এমন যদি আপনার মনে হয়, সে ধারণা কিন্তু আপনার ভুল। কারণ এক সময় সচিন টেন্ডুলকারকেও নিয়ে এই কথা বলা হতো, এমনকি ধোনিকে নিয়েও বলা হতো ধোনি চলে যাওয়ার পর ভারত জিততে পারবে না। কিন্তু আমরা দেখেছি সচিন টেন্ডুলকারের রিপ্লেসমেন্ট হিসাবে বিরাট কোহলি আরও ভালো পারফরমেন্স করেছে। আর ধোনির পরে বিরাট কোহলি আর রোহিত শর্মা দুজনেই ভারতীয় টিমকে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় জয়ের মুখ দেখিয়েছে ও ট্রফি নিয়ে এসেছে। তেমনি রোহিত শর্মা আর বিরাট কোহলিকে ছাড়ার পরও ভারতীয় টিম ভালোই খেলবে। যেমন টি টোয়েন্টি ক্রিকেটে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় টিম কতটা ভালো পারফর্ম করছে, সবাই তাদের ইন্টেন্ট দেখাচ্ছে, কেউ ইন্ডিভিজুয়াল খেলা নিয়ে মাতামাতি করছে না, তারা একটা টিম হয়ে ক্রিকেটটাকে খেলছে, ক্রিকেটটাকে এনজয় করছে। এমনকি টিমে রোহিত শর্মা ও বিরাট কোহলির জায়গায় দুজন ইয়ং ব্যাটসম্যান আসাতে টিমে অনেকটা ভেরিয়েশন দেখা যাচ্ছে, আর ভারতীয় টি টোয়েন্টি ক্রিকেটের ভবিষ্যৎ আরও উজ্জ্বল বলে মনে হচ্ছে। তেমনি রেড বল ক্রিকেটেও রোহিত শর্মা, বিরাট কোহলির জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার আসে, তারা প্রথম দিকে একটু অসুবিধার সম্মুখীন হলেও পরে গিয়ে তারা ঠিক জায়গাটাকে নিয়ে নিবে, আর দলে হয়তো আরও অনেক ট্যালেন্টেড প্লেয়ারকে আমরা দেখতে পাবো। এ বিষয়ে আপনার কি মতামত তা নিচে কমেন্ট করে জানাবেন।